হাই বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ভাটরা বিল বা যাত্রাডাঙ্গা বড় বিল বলে, যেটাকে মিনি দীঘা বলে। এটাকেই আমরা মিনি দীঘা বলতাম, এখন শুকিয়ে গেছে জায়গাটা। যখন জল থাকে তখন এটা মিনি দীঘা, ভাটরা বিল বা যাত্রাডাঙ্গা বড় বিল বলে। তো আপনাদেরকে দেখাবো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সে জায়গাটা হচ্ছে টাঙ্গন নদীর কাছে, একদিকে বামনগোলা একদিকে হবিপুর। তো আপনাদের তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন সে দৃশ্য। এই সেই টাঙ্গন নদী, এটাকে টাঙ্গন নদী বলে। এটি হচ্ছে যাত্রাডাঙ্গা বড় বিলের মাঝে এই নদীটি। আর এই সাইডটাতে চলে যাচ্ছে যে শুকনো যে রাস্তাটা দেখছে মাটির, এটা দিয়ে হবিপুর যাওয়া যায়। ওই সাইডটাতে বামুনগোলা আছে, ওইদিকে বামুনগোলা। আর এটা হবিপুরের রাস্তা। আর এই সাইডটা হচ্ছে আমাদের ওল্ড মালদা যাওয়ার রাস্তা, মানে যাত্রাডাঙ্গা বলাতুলি হয়ে বিএসএফ ক্যাম্প নারায়ণপুর যাওয়া যায়। তো আমি বর্তমানে একদম মাঝে দাঁড়িয়ে আছি, যে জায়গাটাতে প্রচুর জল থাকে। আমরা ভাটরা বিল বলি, বড় বিল বলি বা আমরা দীঘা বলি, এখন কিন্তু জল নেই, তাই তুলে ধরলাম আমি সেই শুকনো দৃশ্যটা। এখন চাষবাস হচ্ছে।